বাকি ভাইরাও আছে তার সাথে। ওয়াও, এই যে দেখেন মুম্বাই লোকালকে কিছু করছে, বাবা বলার পর কিছু নাই। Hi bro, hello, welcome to my channel. আমি মোশাররফ ভাইজান চলে আসলাম গো আপনাদের কাছে। কি আর বলবো গো, আমরা মুম্বাই আসছি কবে চেপেছি নিজেও জানিনি। এই যে কি একটা সাপ্তাহিক মুম্বাই সুপার ফাস্ট না কি বাল ফাস্ট না কি ফাস্ট আছে জানিনি গো, কি আর বলবো, বলার আর কোনো ভাষা নাই। সালা সাঁইত্রিশ ঘন্টা ছত্রিশ মিনিট তেচল্লিশ সেকেন্ড লেট করেছে, বলার তো কোনো কথাই নাই। আর এমন ট্রেন মনে করবে যে গরু গাড়ি, এর থেকে আমার পিক আপ ভ্যানটা আরো জোরে ছুটতো। পিক আপ ভ্যানটা আমি যে নিয়ে আসতাম, এখন মনে হচ্ছে আমি মুম্বাই থেকে পুনরায় রিটার্ন ঘরে ব্যথা চলে আসতাম গো গরু গাড়ি থেকে। এই দেখো, ঠিক আছে, বলার কোনো ভাষা নাই, মার খাওয়ার কোনো শেষ নাই। ড্রাইভারকে মনে হচ্ছে যে যাই ডাবু ভাইয়ের মতন কান মনে ধরে চিড়ে দিই। আর এই ট্রেন নাকি অন্য কিছু, আমার তো মনে হচ্ছে এটা বাথরুম গো। অবস্থা দেখেছো, আমাদের ব্যাগ গুলো সব বাথরুম হয়ে গেছে, ব্যাগের অবস্থা একবারে সম্পূর্ণ শেষ। এই ট্রেনটা চেপে যা ক্ষতি আমাদের হয়েছে বলার তো কোনো কথাই নাই। আর ট্রেনের ড্রাইভার, ট্রেনের এই যে কে লোক আছে না, তাদেরও তো কোনো গুরু জ্ঞান নাই, ওরা তো বেকার, ওদের কোনো কাম সে কাজ নাই। ওদেরকে বলছি দাদা ভাই এসব গুলো তোদের কি হচ্ছে রে ভাই, এ থার্ড এসি না বা আমার বাল এসি, এ থার্ড এসি বা, এ দেখেছো অবস্থা, দেখেছো থার্ড এসির অবস্থা দেখেছো, এটা থার্ড এসি আদে কি আর বলবো, বলার কোনো কথা আছে? সালারা টাকা লিয়েছে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা পিক আপ ভ্যানে চলে আসতাম, ঝুলে ঝুলে আরামসে চলে আসা গেত গো। গরু গাড়িটায় আসছে আমরা খড়গপুর থেকে গো, ছত্রিশ মিনিট তেচল্লিশ, ছত্রিশ না সরি ছত্রিশ ঘন্টা তেচল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে। ওরে ভাই মহারাষ্ট্র আসতে যেই তোদের যদি এত টাইম লাগে, তাহলে আদার্স তোদেরকে যেতে কত টাইম লাগবে রে ভাই। এই যে দেখেছো, এইটা নাকি থার্ড এসি, থার্ড এসি লাগবে যেটা বলবো সে এসি এইটা, ঠিক আছে। এই যে দেখো মনে করবে গরু গাড়ি, এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসিং রুম, ড্রেসিং রুম না অন্য চাচা এটা কি রুম গো? ও চাচা এটা কি রুম একটু বলো।
Basin room, basin.
হ্যাঁ ব্যাসার রুম বলছে গো আমার চাচা। এই যে দেখো সূর্য মামা আমাদেরকে ডাকছে, ও বোকাচোদা ভাইরা, এই যে মুম্বাই যাচ্ছে লোকাল ট্রেন। ওয়াও এ ভাই তুই এক ঘন্টা ট্রেন চালিয়ে কি করবি? তুই তো আসতে তো প্রায় চব্বিশ থেকে সাঁইত্রিশ ঘন্টা টাইম লাগাবি। আমরা খড়গপুরে প্রায় বারো ঘন্টা তোর জন্য অপেক্ষা করছিলাম রে ভাই। আমাদের এই ট্রেনটা তো দশ থেকে এগারো ঘন্টা লেট। ওই যে দেখেছো মুম্বাই ট্রেনের লোকালের অবস্থা দেখো কিভাবে ঝুলে ঝুলে যাচ্ছে। দাদা ভাইরা তো দেখো সবাই ঝুলে ঝুলে যাচ্ছে, কিন্তু দেখো ফার্স্ট যাচ্ছে গো, সবাই তো ওভারটেক করে যাচ্ছে লোকাল বলে।
বাঁকুড়া সবাই হাত তালি হাত দেখাচ্ছে গো। ও দাদা, বাবা দাদা ওখানে বেরিয়ে গেছে কাদা, দাদা আর কিছু নাই গো, সব কাদা। ও মা গে মা, আল্লাহ গে আল্লাহ, গুরু মা। ওরে ভাই, আমি তো ভাবলাম যে আমাদের হাটে যে এমনি কাদার ওরা গরু গাই তুলে তুলে সেইভাবে যাচ্ছে। ও বাবা না, ও মা গে মা, মারো বেরে। মুম্বাই লোকাল ট্রেনে কত ভিড় দেখো। আবার আমাদেরটাও সবাই চালিয়ে যাও, চালিয়ে যাও, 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 যাও।
হ্যালো বন্ধুরা, আমরা অবশেষে এতক্ষণে এসে নামলাম গো মুম্বাইয়ে। আমরা অবশেষে এতক্ষণে এসে মুম্বাইয়ে নামলাম। প্রায় দশ থেকে এগারো এগারো থেকে বারো ঘন্টা ট্রেন লেট ছিল। আমরা খড়গপুরে সাত তারিখ আট তারিখে রাত্রি বারোটার সময় ট্রেনে উঠেছিলাম, কিন্তু আমাদের ট্রেন ছিল সাত তারিখ বিকাল সাড়ে তিনটায়, কিন্তু সেটাতে লেট করে মুম্বাই এতক্ষণে নামিয়েছে ন তারিখ ন তারিখে ন তারিখে সকাল সাড়ে আটটায় এতক্ষণে মুম্বাই এসে নামলাম। আর ভিডিওটা তোমরা সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও, ফলো করে দাও, ওকে।